খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ হলো ভ্যালেন্টাইন সপ্তাহ। Rose day, propose day, chocolate day, promise day, hug day এবং কিস ডে। তারপরে আসে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন সপ্তাহের চতুর্থ দিনে টেডি ডে পালিত হয়। আর আমরা সবাই জানি যে টেডি বিয়ার হলো এক ধরনের নরম পুতুল বা খেলনা, যা সাধারণত বাচ্চারা বা বেশিরভাগ মেয়েরাই পছন্দ করেন। কিন্তু ভ্যালেন্টাইন্স উইকে কেন টেডি ডে পালন করা হয় জানেন কি? প্রেমের সাথে টেডির সম্পর্ক কী এবং টেডি বিয়ারের আসল ইতিহাসটাই বা কি? 20 শতকে টেডি বিয়ারের উৎপত্তি। একবার মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি থিওডোর রুজভেল্ট বনে শিকার করতে গিয়েছিলেন। সঙ্গে ছিলেন সহকারী হল্ট কোলিয়ার। সেখানে একটি আহত কালো ভাল্লুককে দেখে রাষ্ট্রপতির হৃদয় গলে যায় এবং তিনি ভাল্লুকটিকে হত্যা করতে অস্বীকার করেন। এরপর the Washington post পত্রিকায় রাষ্ট্রপতির উদারতার একটি ছবি প্রকাশিত হয়েছিল, যেটি কার্টুনিস্ট ক্লিফোর্ড বেরিম্যান এঁকেছিলেন। পত্রিকায় প্রকাশিত ছবিটি দেখে ব্যবসায়ী মরিস মিকটম একটা বাচ্চা ভাল্লুকের আকৃতিতে একটি পুতুল তৈরি করেন। পুতুলটি তার স্ত্রী ডিজাইন করেছিলেন এবং তারা ওই পুতুলের নাম দেন টেডি। আসলে এই খেলনাটির নাম টেডি রাখার একটি মজার কারণও রয়েছে। খেলনা ভাল্লুক তৈরির ধারণাটি দিয়েছিলেন রাষ্ট্রপতি রুজভেল্ট। রুজভেল্টের ডাকনাম ছিল টেডি। এই পুতুলটির নাম তাই টেডি দিয়ে রাষ্ট্রপতিকে উৎসর্গ করা হয়েছিল। যদিও তার নামে পুতুলের নামকরণ করার আগে রুজভেল্টের অনুমতিও নেওয়া হয়েছিল। কিন্তু টেডি বিয়ার সতেজতা, সুখ এবং নিরাপত্তার অনুভূতি নিয়ে আসে। টেডি নরম এবং সুন্দর, যা দেখে ভালোবাসার আরও ইচ্ছা বেড়ে যায়। একই সঙ্গে টেডি তৈরিও করা হয় উদারতা, ভালোবাসা ও সহানুভূতি দিয়ে। তাই ভ্যালেন্টাইন্স ডেতে টেডি ভালোবাসার অনুভূতি প্রকাশের দারুণ সুযোগ করে। ভ্যালেন্টাইন সপ্তাহে প্রেমিক প্রেমিকারা গোলাপ, চকলেট, আলিঙ্গন এবং চুম্বনের মাধ্যমে তাদের প্রিয়জনের কাছে নিজের গোপন অনুভূতি প্রকাশ করে। একই সময় টেডি বিয়ারও হয়ে উঠতে পারে আপনার প্রিয়জনকে দেওয়া একটি বিশেষ উপহার। বেশিরভাগ মেয়েরা স্টাফ খেলনা বা সফট টয়েস পছন্দ করেন। বেশিরভাগ ছেলেরাই তাই সঙ্গীদের টেডি বিয়ার উপহার দিয়ে থাকেন। এই কারণেই 10 ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন্স উইকে টেডি ডে হিসাবেও অন্তর্ভুক্ত করা হয়েছিল। আবেগ প্রকাশের জন্য টেডি বিয়ারের নকশা ও রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। লাল রঙের টেডি হৃদয়ের রঙিন ভালোবাসার প্রকাশের প্রতীক। গোলাপি টেডি বন্ধুত্বের প্রতীক এবং সম্পর্কের সুযোগ করে দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।